আশা করি সকলে ভালো আছো বন্ধুরা। স্বাগতম তোমাদের Bangla khobor চ্যানেলে। তো বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়া আমরা দেখে নেব কতটা পরিবর্তন হলো। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখনও আকাশে আংশিক মেঘলা আছে, কোনো কোনো জায়গায় বৃষ্টি হয়েছে, কোনো কোনো জায়গায় হয়নি। তো বন্ধুরা, তোমরা আমাকে কমেন্ট কমেন্ট বক্সে জানাবা যে বৃষ্টি কোথায় হয়েছে কোথায় হয়নি, সেগুলো আমাদের জানালে একটু ভালো হবে বন্ধুরা। তো প্লিজ একটু জানিয়ে দিবা কোন কোন জায়গাতে বৃষ্টি হয়েছে, কোন কোন জায়গাতে হয়নি আজকে। তো আমরা চলে এলাম সন্ধ্যেবেলাকার আপডেট নিয়ে। তো বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই, বৃষ্টি কি এই মুহূর্তে কোনো জায়গাতে হচ্ছে ওটা আমরা ফার্স্টে দেখে নিই। হ্যাঁ বন্ধুরা, বৃষ্টি হচ্ছে। বাংলাদেশে পুরাপুরি ফাঁকা এই মুহূর্তে, বাংলাদেশে কোনো জায়গাতে বৃষ্টি নাই। তবে আমাদের দক্ষিণবঙ্গে কলকাতাতে হালকা কোনো কোনো জায়গাতে বৃষ্টি ছিটাফোঁটা চলছে। আর এইদিকে মূলত পুরুলিয়ার দিকে বৃষ্টিটা বেড়েছে, পুরুলিয়ার দিকে বৃষ্টি হচ্ছে, কোনো কোনো জায়গায় ভালো পরিমাণেই হচ্ছে, কোনো কোনো জায়গায় ছিটাফোঁটা হচ্ছে। এইভাবে বৃষ্টি এখন মুহূর্তে চলছে বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ তোমরা। পরবর্তী সময় বৃষ্টি কোন দিকে এগাচ্ছে দেখে নিই বন্ধুরা। বৃষ্টি পরবর্তী সময় চলে যাচ্ছে বিশাখাপাটনা এই সাইড পানে চলে যাচ্ছে, ঠিক আছে। আর আমাদের কলকাতায় আংশিক মেঘলা, আংশিক মেঘলা সব জায়গায় হালকা পাতলা আছে। তবে বৃষ্টি বন্ধুরা এই মুহূর্তে কোনো জায়গায় দেখতে পাচ্ছে না আমরা, বুঝতে পারলে তো? ওই যে যেটা দেখা যাচ্ছে সেটাই তোমাদের বলছি আমি। এই মুহূর্তে দক্ষিণবঙ্গের উত্তরবঙ্গ ফাঁকা, বাংলাদেশের উত্তরবঙ্গ কোনো কোনো জায়গায় ছিটাফোঁটা বৃষ্টি আছে, তোমরা দেখতে পাচ্ছ। এই হলো এখনকার পরিস্থিতি। তবে আমরা চলে যাই এই মুহূর্তে বৃষ্টি। এই যে বন্ধুরা, বৃষ্টি এখন বাজছে পৌনে সাতটা। আমি যে মুহূর্তে ভিডিওটা বানাচ্ছি তখন বাজছে পৌনে সাতটা। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ মেঘ আছে, তবে আমরা খানিক এগিয়ে যাই, আটটার দিকে চলে যাই। হ্যাঁ বন্ধুরা, আটটার দিকে কলকাতা বৃষ্টি নাই সেমন, তবে এই যে মুর্শিদাবাদে ছিটাফোঁটা বৃষ্টি হতে পারে। আর আটটার দিকে উত্তরবঙ্গে বৃষ্টিটা বেড়ে যাচ্ছে, আমাদের দক্ষিণবঙ্গের উত্তরবঙ্গে আর বাংলাদেশের উত্তরবঙ্গে। তাছাড়া আমাদের দুই বঙ্গই ফাঁকা, বৃষ্টি রাতের মধ্যে আর দেখাচ্ছে না বন্ধুরা, আটটার পরে আর বৃষ্টি দেখাচ্ছে না। আর চলে যায় দশটার দিকে। দশটার দিকে যে বন্ধুরা যেমনটা বলেছিলাম বিশাখাপাটনা ওই সাইডে বৃষ্টিটা আস্তে আস্তে পুরুলিয়ার দিকে চলে যাচ্ছে বেড়ে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই মুহূর্তে অবস্থান। এই যে বন্ধুরা রাত দুটোর দিকে, দুটোর দিকে বন্ধুরা সেই একই অবস্থা, দক্ষিণবঙ্গ বাংলাদেশ দুটোই ফাঁকা, কোনো জায়গাতেই বৃষ্টি নাই। কোন জায়গার নাম করবো তোমাদের বলো, যেহেতু আমরা বাঙালি হয়ে বাংলা দেখি বাংলায় বলি। তো বন্ধুরা এই যে কোনো জায়গাতেই বৃষ্টি নাই। আমরা চলে যাই কালকে সকাল ছটার দিকে, ছটার দিকেও বন্ধুরা বৃষ্টি নাই। চলে যাই সাতটার দিকে, সাতটার দিকে বন্ধুরা বৃষ্টি দেখাচ্ছে না মূলত। তো পরবর্তী সময় আবহাওয়ার ব্যাপার চেঞ্জ হতেও পারে, হবে না কথা তো বলতে পারছি না, হতেও পারে চেঞ্জ। তো যেরকমটা আমরা দেখতে পাই সেরকমটাই তোমাদেরকে আপডেট দেওয়া হয়। তো আমাদের এই চ্যানেলে কোনো ভুংভাং খবর দেওয়া হয় না, যেটা দেখায় সেটাই বলা হয়, যেটা আর আবহাওয়ার ব্যাপার পরিবর্তন হতেই পারে বন্ধুরা। এই যে দেখতেই পাচ্ছ, এই যে দেখো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে হ্যাঁ চব্বিশ তারিখে কালকে কাল দুপুরের দিকে বাংলাদেশ আমাদের মুর্শ পশ্চিমবঙ্গে কোনো কোনো জায়গায় ছিটাফোঁটা বৃষ্টি একটু আলেও আসতে পারে একটার দিকে কাল দুপুর। আবার দুটোর দিকে সেই একই অবস্থা, তিনটের দিকেও একই অবস্থা। এই যে বন্ধুরা একই অবস্থা, এবার বৃষ্টি হতেও পারে না হতেও পারে, গ্যারান্টি পাওয়া যাচ্ছে না মূলত। আর গেলাম না পঁচিশ তারিখ পরশুদিনকার ইতে গেলাম না, পরশুদিন থেকে তো বৃষ্টি দেখাচ্ছে, তবে আমরা কালকের আপডেটে বলবো, আজ আর গেলাম না। তো এই মুহূর্তে আমরা চলে যাব কাল তাপমাত্রা কত ডিগ্রি থাকবে সব জায়গাতে, ওটা আমরা দেখে নিই একটু। তিরিশ আটাশের মধ্যে থাকবে বন্ধুরা, সরি তিরিশ আটাশের মধ্যে থাকবে তাপমাত্রাটা। এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা তিরিশ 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 বত্রিশ নয় আঠাশ এর মধ্যে থাকবে, আর বাড়বে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তাপমাত্রা দেখা হয়ে গেল। আমরা চলে যাব এবার বজ্র বিদ্যুৎ মোড়ে। এই যে বন্ধুরা বাংলাদেশের উত্তরবঙ্গে আর দক্ষিণবঙ্গের উত্তরবঙ্গে আজ বাজ পড়তে পারে দেখাচ্ছে, ভালোই পরিমাণেরই বাজ পড়তে পারে বন্ধুরা, এই যে দেখাচ্ছে। তো বন্ধুরা আমরা চলে যাবে, গরমটা কেমন থাকবে আজ রাতে, গরমটা দেখে নিই আমরা একবার।
গরমটা সতর্কতা বন্ধুরা, সব উত্তরবঙ্গে আছে সতর্কতা, আর বাদবাকি সবই বজ্রবিদ্যুৎ, হলুদ সতর্কতা। এই যে বন্ধুরা হলুদ সতর্কতা দেওয়া আছে মুর্শিদাবাদ, বাংলাদেশের সিলেট, এসব জায়গাগুলোতে সব হলুদ সতর্কতা আছে আজকে। আর কলকাতায় আছে হলুদ সতর্কতা, বজ্র বিদ্যুৎ, মানে বিদ্যুৎ চমকাতে পারে কোনো কোনো জায়গাতে। আর এইদিকে কমলা সতর্কতা আছে, অত দূর গিয়ে আমাদের লাভ না। হ্যাঁ বন্ধু, যার দরকার আছে মানে পুরুলিয়ার এই সাইডে কমলা সতর্কতা আছে আজকে বন্ধুরা। এই হলো। এবার আমরা গরমের সেন্টিমিটারটা একটু মেপে নিই কতক্ষণ গরম পড়ছে এখন। হ্যাঁ বন্ধুরা, গরম কেন তো বন্ধুরা ফাটিয়ে আছে, গরম কমছে না। গরম মূলত পরশুদিন ছাড়া গরম যাবে না। তো বন্ধুরা এই হলো আজকেকার ভিডিও। তো ভিডিওটা যদি তোমাদের যদি ভালো লেগে থাকে, একটু যদি মনে যদি ধরে, তো বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ, এরকম নিউ প্রতিদিন ভিডিও দেখার জন্য। টাটা, বাই বাই, নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন।